নমস্কার, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে যে ব্লগটা নিয়ে এসেছি এটা কিন্তু আমার ভীষণ একটা মনের খুব কাছের ব্লগ, কারণ কি এই জায়গাটাতে আমি এখন অবধি 4বার গেছি এবং প্রচণ্ড একটা ভালো লাগার জায়গা আমার। এখানে গেলে আমি ফিরে আসতে আমার মন করে না। জায়গাটা হচ্ছে বেনারস। আমি আজকে চলে এসেছি বেনারসে। বেনারসে আমরা একটু রাত করেই ঢুকেছিলাম, কিন্তু আমাদের একটুখানি ঘাটের সামনাসামনিটা ঘুরে আমাদের হোটেলে চলে আসতে হচ্ছিল। তার কারণ হয়েছে যে আমরা আগের থেকে ঘর থেকেই কিন্তু আমরা ক্রুজ বুক করে গেছিলাম। আমরা আলাকানন্দা ক্রুজটা বুক করেছিলাম যাতে প্রত্যেকটা ঘাট আমরা ঘুরে দেখতে পারি। আসলে আমার কিন্তু মনে মনে ইচ্ছা ছিল যে আমি নৌকো করে প্রত্যেকটা ঘাট ঘুরবো, ফটো তুলবো, খুব সুন্দর শাড়ি পরে নৌকোতে উঠবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার ছেলে, ও তো খুব ছোট, আর নৌকোতে ঘোরাটা একটু রিস্ক হয়ে যাবে, যেহেতু ভাইয়ের সাথে গেছি, হাজব্যান্ডও আসেনি সেখানে, তো আমার একটু ভয় লাগছিল। তাই জন্য আমি বাড়ি থেকেই আলাকানন্দা ক্রুজটা বুক করেছিলাম এবং দিনে দিনেই বুক করেছিলাম। সকালে সকালে না সবটা ভালো করে দেখা যায়। হ্যাঁ, রাতের ভিউটাও একটা অন্যরকম হয়, কিন্তু আমরা চেয়েছিলাম সন্ধেবেলাটা আমরা ক্রুজে নয়, সন্ধেবেলাটা হেঁটে হেঁটে ঘুরবো, কারণ কি বেনারসটা অনেকটা জায়গা, অনেক কিছু এক্সপ্লোর করার আছে। তাই জন্য সকালবেলা ভোর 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 হতেই 4টে 4:30-র সময় আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে। যে ক্রুজটা যে ঘাটে দাঁড়াবে সেটা একটু দূরত্ব ছিল। একটা অটো দাদার সাথে খুব ভালো পরিচয় হয়েছিল, ওনার নাম নারায়ণ দা, খুবই ভালো উনি। উনি আমাদের ফোন নাম্বারও দিয়েছেন, আগামী কখনো যদি যাই তাহলে উনি বলেছেন যে আমাদেরকে উনি আরও পুরোটা ঘুরিয়ে দেখাবেন। যদিও এইবারে আমি পুরো কিন্তু লিস্ট করে গেছিলাম যে প্রত্যেকটা জিনিস আমি দর্শন, প্রত্যেকটা জায়গা আমি দর্শন করেছি। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো, ক্রুজে আমরা খুব মজা করেছি। ক্রুজে ঘোরা হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম সোজা আমাদের হোটেলে। গিয়ে স্নান করে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা চলে গেছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করতে। আর খুব ভালো দর্শন হয়েছিল, খুব তাড়াতাড়ির মধ্যে দর্শন হয়েছিল। দর্শন হয়ে যাওয়ার পর ওখানে যে আরও মন্দিরগুলো আছে, মণি মন্দির, তুলসী মায়ের মন্দির, বৈশলক্ষ্মী মন্দির, এই মন্দিরগুলো সমস্ত দর্শন করেছিলাম। এবং একটা মন্দির আমি গেছিলাম, আমার ঠিক নামটা মনে নেই, আপনারা দেখবেন প্রচুর শিবলিঙ্গ এবং স্ফটিকেরও শিবলিঙ্গ এবং সবথেকে বড় নর্মদেশ্বর শিবলিঙ্গ ওই মন্দিরটাতেই অবস্থিত। তো সেই মন্দির আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, তারপরে একটু গো সেবা করলাম, আমার ছেলে তো ভীষণ আনন্দ পেয়েছে। তো এই মন্দিরগুলো আমরা সমস্ত দর্শন করেছি। বেনারসের আগেও আমি গেছিলাম এক দুবার, কিন্তু আমি শুধু কাশী বিশ্বনাথ মন্দিরই দর্শন করেছিলাম। বাট এইবারে গিয়ে আমি কিন্তু প্রচুর মন্দির দর্শন করেছি। মানে আমি ওই যে বললাম লিস্ট করে নিয়ে গেছিলাম, কেদারেশ্বর মন্দির দর্শন করেছি, তারপরে মণি মন্দির দর্শন করেছি, সর্বেদ মহামন্দির দর্শন করেছি, তারপরে আরও অনেক এরকম মন্দির, আমার ঠিক নামগুলো এখনই মনে আসছে না, কিন্তু এরকম প্রচুর মন্দির, কাল ভৈরব মন্দির দর্শন করেছি, এরকম প্রচুর মন্দির আমরা দর্শন করেছি। প্রত্যেক দিন আমরা যে 3 দিন ছিলাম, 3 দিনে আমরা প্রচুর মন্দির দর্শন করেছি। কিন্তু আরও যেটা আমার খুব ভালো লেগেছে যে আমরা ওখানে 3টে সন্ধ্যা পেয়েছিলাম গঙ্গা আরতি দেখার জন্য, এবং গঙ্গা আরতিতে পার্ট নেওয়ার একটা বিশাল একটা সৌভাগ্য হয়েছিল। আমার ভীষণ ভালো লেগেছে। এবং যতবারই ওই গঙ্গা আরতিটা দেখি আর ওই শঙ্খ বাজানো, যে 2.5 মিনিট ধরে যে উনি শঙ্খটা বাজান, মানে যারা গেছেন তারা জানবেন, সে এক অপূর্ব একটা ফিলিংস। তো আমি এই ভিডিওটাতে আর বেশি কিছু বলবো না, কারণ অনেকেই বেনারস গেছেন, অনেকেই জানেন, কিন্তু আপনারা শুধু ভিডিওটা দেখুন এবং দেখে আপনারা যে যে মন্দিরগুলো যাননি মনে হচ্ছে সেই সেই মন্দিরগুলো নেক্সট টাইম যাওয়ার প্ল্যানিং করুন, ভীষণ ভালো লাগবে। এবং অবশ্যই মণিকর্ণিকা ঘাট, যেটা না বলেই নয়, সেখানে আমি গেছিলাম এবং জীবন কী জিনিস সেখান থেকেই বোধহয় আমরা বুঝি। তাই মণিকর্ণিকা ঘাটের কথা না বললে বোধহয় ভিডিওটা সম্পূর্ণ হতো না। তাহলে কেমন লাগলো আপনাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটা। এরকম আরও অনেক ভিডিও কিন্তু নিয়ে আমি চলে আসবো, কারণ কি আমি ভীষণ স্পিরিচুয়াল জায়গা ভিজিট করতে ভালোবাসি, আমি দর্শন করতে ভালোবাসি। তো আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করা বাকি আছে, অপেক্ষা করুন, নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।